আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আসলাম কিছু খাওয়ার জিনিস নিয়ে। এগুলো আপনারা চিনেন নাকি জানি না। এগুলা আমরা বলি খাগড়াই, আর এটাকে বলা হয় কদমা, আর এগুলো হচ্ছে হাতি ঘোড়া। এটা হচ্ছে হাতি, এটা হচ্ছে ঘোড়া। তো এগুলা ছোটবেলায় আগে অনেক খাইতাম। গতকালকে আমাদের এখানে মাহফিল হইল, তাই মাহফিলে থেকে বাসায় আসার পথে নিয়ে আসলাম। আর এগুলা আপনারা কে কোন নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।